চর্বি আর ডিমটা দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষাবো। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে। ব্যাস বাড়িতে বেগুন থাকলেই কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন তাহলে বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এই বেগুনগুলো কেটে নেব। তো দেখুন এখানে আমি চারটে বেগুন নিয়ে নিয়েছি। তো এই বেগুনগুলো একদম ছোট ছোট করে কুচি কাটতে হবে, ঠিক এইভাবে। তো দেখুন বন্ধুরা, বেগুনটা কেটে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা দুটো আলু কেটেও নিচ্ছি। তো আলুটাও কিন্তু একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কাটতে হবে, ঠিক এইভাবে। দেখুন বন্ধুরা, আলুটাও দেখুন আমি ঠিক এইভাবেই কেটে নিয়েছি। এটা এবার সাইডে রেখে দেবো। এখানে দেখুন এটা হচ্ছে মাছের চর্বি আর এটা হচ্ছে মাছের ডিম। আজকে এই চর্বি দিয়ে আর এই ডিম দিয়েই হচ্ছে বেগুনটা রান্না করব। তো চর্বিটা দেখুন একটু বড় বড়, সেজন্য এটা আমি একটু পিস পিস করে কেটে নেব এরকম। তো সবকিছু গোছানো হয়ে গেছে। এবার চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশি নয়, অল্প একটু তেল দেব, কারণ এখানে কিন্তু চর্বি রয়েছে, চর্বি থেকে একটু তেল ছাড়বে, সেজন্য অল্প তেল দেব। বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু কালো জিরেতেই হবে, সেজন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এক চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন টমেটো আর একটু কাঁচা লঙ্কা চেরা ছিল সেটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ, অল্প একটু জল।
এবার সব কিছু ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর ভেতর ওই যে চর্বি আর ডিমটা ছিল না, ওই চর্বি আর ডিমটা দিয়ে দেবো। চর্বি আর ডিমটা দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষাবো। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলু আর বেগুনটা দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে একটু ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা খুব ভালো করে দেখুন আমি কষিয়ে নিয়েছি। এখন ঝোলে বসিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, যাতে হচ্ছে আলু আর বেগুনটা সেদ্ধ হয়, ঠিক ততটা পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে আর একটু গা মাখা মাখা হয়েছে। এই দেখুন একটু গা মাখা মাখা করেছি। এই যে মাছের চর্বি দিয়ে রান্না, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এখন এটা নামিয়ে নিতে হবে। তো তার আগে কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতার কুচি, অল্প একটু গরম মশলার গুঁড়ি ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু রুটি, ভাত, পরোটার সঙ্গে সবটার সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে। বিশেষ করে একটু রুটির সাথে খেতে কিন্তু ভালো লাগবে। তো এখন আমি খেয়ে টেস্ট করে বলি। আমি একটু ভাত নিয়েছি, ভাত দিয়ে ট্রাই করছি। দেখুন মাছের চর্বি, হুম, যা লাগছে না বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, খুবই টেস্টি লাগছে। হুম, জাস্ট ফাটাফাটি। হুম বন্ধুরা, আজকে এই যে রেসিপিটা, এই যে মাছের চর্বি আর ডিম দিয়ে আমি হচ্ছে বেগুনের তরকারিটা করেছি, জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনার কিন্তু বাড়িতে এরকম বেগুন আর এরকম একটু মাছের চর্বি হলেই কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে বেগুন দিয়ে চর্বি দিয়ে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।